আরে রুনা, তুমি তো দেখছি হাসপাতালে গিয়ে পর্দানসীন হয়ে গেছো, মাথায় স্কার্ফ।
সবাই তো তোর মতো চোখের পর্দা মনের পর্দা ছাড়া মানুষ না রে সিতু।
আসলে মামুনের অপারেশনের কারণে চুল কাটতে হয়েছে তো।
ও তাই বলো, শুনলাম অপারেশন ঠিকঠাক মতো হয়েছে। রুনা, তুমি কি আমাকে চিনতে পারছো?
না তো, কে আপনি? আগের কথা বাদ, আমি আজ থেকে সবাইকে নতুন করে চিনতে চাই খালা।
দাদু ভাই, তোমার আর চিন্তার কিচ্ছু নেই, মামুনি এখন সম্পূর্ণ সুস্থ।
শুধু সুস্থ না, রুনা এখন অনেকটা বুদ্ধিমান। কি সুন্দর তোকে চমকে দিল না?
কিন্তু আমার তো বিশ্বাসই হচ্ছে না, রুনাকে দেখে তো আগের মতো ভ্যাবলাই মনে হচ্ছে।
তোর চিন্তায় কি আসে যায় বলতো? আরে রুনা এখন এতটাই সুস্থ, বিশ বছর আগে ও যে আইন বিষয়ে পড়াশোনা করেছিল না, সেই আইনের ধারা টারা সব হুবহু মনে আছে ওর। হুম।
বলিস কি আপা? রুনা, হ্যাঁ রুনা, তুমি আবার আইন নিয়ে কবে পড়লে?
কেন খালা, মা বললেন না বিশ বছর হয়ে গেছে।
জানো মামুনি, কয়েকদিন আগে আমাদের বাড়ির দলিলটা পাওয়া যাচ্ছিল না। আমরা তো ভেবেছিলাম যে চুরি হয়ে গেছে। তুমি সীতারা দাদু ভাইকে বলে দাও তো, চুরির শাস্তি কি আছে আইনে?
দণ্ডবিধির ধারা তিনশো উনআশিতে অপরাধ হলো চুরি। যদি কেউ অন্যের অজান্তে চুরি করে তারপর ধরা পড়ে, তখন চারশো এগারো ধারা অনুযায়ী তাকে গ্রেফতার দেখানো হয়। এই ধারায় দোষী সাব্যস্ত হলে অপরাধীর শাস্তি তিন বছরের সশ্রম কারাদণ্ড কিংবা।
রুনা, রুনা, ওর সঙ্গে এত কথার কি দরকার? তোমার শরীর এখনো দুর্বল, চলো তো ঘরে চলো।
হ্যাঁ মামুনি চলো।
আসো আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে।
বাবা বলেন কবুল।
Welcome, welcome Runa.
আলিয়া এখানে কবে, কিভাবে?
রুনা, রুনা শান্ত হও, তুমি তুমি আগে বসো তো, এখানে বসো, বসো, শান্ত হও, মাথা ঠান্ডা করো।
সরি মামুনি, আসলে তোমাকে বলা হয়নি, তোমাকে বলার মতো অবস্থাও ছিল না। তুমি হাসপাতালে থাকা অবস্থায় আলিয়া আন্টি আমাদের বাড়িতে এসেছে।
কেন, কি চায় ও?
কি আবার সম্পত্তির ভাগ? তোমার মতো আলিয়াও তো সাদিকের বউ, তাই না?
সীতু, এত কথা কেন বলছিস তুই? এখানে আমি আছি তো নাকি? রুনা, এই আলিয়া এসেছে সাদিকের বউ হিসেবে ওর ভাগের অংশ নিয়ে যাওয়ার জন্য।
আশ্চর্য মাম্মি, আপনারা রুনাকে এমন ভাবে বলছেন মনে হচ্ছে যে আমি এই বাড়িতে এসেছি কোনো বেআইনি অবৈধ কাজ করার জন্য। সম্পত্তির ভাগ চেয়ে কি আমি খুব খারাপ কোনো কাজ করে ফেলেছি?
হুম, খুব ভালো কিছুও তো করনি।
দাদু ভাই, এখন এসব কথা থাক না, মামুনিকে উপরে নিয়ে চলো।
এক্স্যাক্টলি, রুনাকে বিশ্রামের সুযোগ না দিয়ে তোমরা এখানে কথা বলা শুরু করে দিয়েছো।
যেটা শুরু হয়ে গেছে সেটা শেষটা আমি করে দিচ্ছি। আলিয়া, তোমাকে এই বাড়ি ছেড়ে যেতে হবে।
বাপরে, আসতে না আসতেই রুনা আলিয়াকে বের করে দিতে চায়, একেবারে ধর তক্তা মার পেরেক।
সো স্যাড রুনা, তোমার কাছে এই ধরনের কোনো কথা কিন্তু আমি আশা করি।
মামুনি, তোমাকে আর কিচ্ছু বলতে হবে না, চলো তো ভেতরে চলো।
আয়ান একদম ঠিক কথা বলেছে, এই আপদ সহজে যাবে না, ওকে নিয়ে পরে ভাববো। এসো তো, তোমার বিশ্রামের দরকার, এসো। আস্তে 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 মা, আস্তে। ভেসে উঠেছে একটা।
দেখলেন তো ওদের দল ভারী হয়ে গেছে, এখন আমাদের কাজও বেড়ে যাবে।
আমি বলি কি আলিয়া, এখান থেকে তোমার আশা ছেড়েই দাও। মনির সাথে এখন যোগ হয়েছে রুনা, তুমি এখানে আর সুবিধা করতে পারবে বলে মনে হয় না।
এত সহজে তো আমি ছাড়বো না। রুনা হাসপাতাল থেকে এসেছে, এই সুযোগটাকেই কাজে লাগাতে হবে।
রুনার হাসপাতাল থেকে আসার সুযোগটা কাজে লাগাবে মানে কিভাবে?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।